আসসালামু আলাইকুম, AlifLaialaর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একটা rechargeable mini fan. Rechargeable mini fan, এটা হচ্ছে 3000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে ফ্যানটা। বর্তমানে যে পরিমাণে গরম পড়ছে, তো আপনি চাইলে এটাকে, এটা হালকা একটা ফ্যান, এই যে এটা ধরনই আছে হালকা একটা ফ্যান, আপনি এটাকে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো জায়গায় ঘুরতে গেলে বা আপনার বাসায় ইলেকট্রিসিটি চলে গেলে তখন আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা কিভাবে সেট আপ করতে হয় আমরা দেখাচ্ছি। খুবই সিম্পল জিনিস। এখানে এই যে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি 3000 mAh এর ব্যাটারি। এখানে ডাটা কেবল আছে, আপনি বিদ্যুতের মাধ্যমে চালাতে পারবেন। আর বিদ্যুৎ যদি চলে যায় তখন আপনি ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। ব্যাটারিটা আমাদের এখানে সুইচ করতে হবে। এই যে দেখাচ্ছি দুইটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, এটা আমরা লক করে দিলাম। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনি ফ্যানটা যখন ই করবেন, এই যে দেখতে পাচ্ছেন ফ্যান ঘোরা শুরু হয়েছে। এরপরে আমরা এটাকে আর একটা ধাপ বাড়ালাম। এই যে আপনি তিনটা ধাপেই করতে পারবেন, হিউজ পরিমাণে এই বাতাস। এটাকে আপনি হচ্ছে রোটেট করতে পারবেন, আপনি চাইলে এভাবেই করতে পারবেন, এভাবেই করতে পারবেন, ঠিক আছে? এভাবে আপনি রেখে দিতে পারবেন, আবার চাইলে এভাবেই করে দিতে পারবেন। এই যে এটা আর একটা এক্সট্রা ফিচার আছে। এক্সট্রা ফিচারটা হচ্ছে লাইট। আপনি যদি অন্ধকারে আপনি লাইটটা ব্যবহার করতে পারবেন, এটাকে বাড়াতে কমাতে পারবেন। এই যে বন্ধ, এই যে সুইচ আছে, এটার মাধ্যমে হচ্ছে বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন, ঠিক আছে? এটা একেবারে আমাদের কাছে অথেন্টিক পাবেন। অ্যাটলিস্ট আপনি 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা পর্যন্ত আপনি এটা কন্টিনিউ চালাতে পারবেন। এটাতে এখানে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার যদি ফ্যানটা হচ্ছে 1 থেকে 2 ঘন্টা যদি হাই স্পিডে আপনি চালান তাহলে 2 ঘন্টা আপনি চালাতে পারবেন। এখানে 3 নাম্বার স্পিডে যদি চালান, এখানে 4 থেকে 5 ঘন্টা যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে 4 থেকে 5 ঘন্টা আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর 8 থেকে 9 ঘন্টা যদি লো স্পিডে আপনি বাতাস ফ্যানটা চালান তাহলে লো স্পিডেই করতে পারবেন। এটা আমাদের শপে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।